হে উমর, হে উমর, এইভাবে ধমক দিয়ে কথা বলো না। আল্লাহু আকবার। উমর, তুমি যেমন মানুষ, বেলাল বেলালও তেমন মানুষ, আবু বকর যেমন মানুষ, বেলালও তেমন মানুষ। মর্যাদার দিক দিয়ে ভিন্ন ভিন্ন হতে পারে, আমলের দিক দিয়ে ভিন্ন ভিন্ন হতে পারে, কিন্তু তোমার যেমন ঘুমের ব্যাপার স্যাপার আছে, আমার বেলালেরও ঘুমের ব্যাপার স্যাপার আছে। তোমার যেমন পেশাব পায়খানার হাজত আছে, আমার বেলালেরও পেশাব পায়খানার হাজত আছে। এটা আমার বেলাল রে। হে উমর, টেনশন করো না। বেলাল আইসা ডাক দেয়া কয়, পয়গাম্বর বেয়াদবি মাফ করে দেন, আমি গাছের সাথে ধাক্কা দিয়া দাঁড়াইয়াছিলাম, আমার মনে মনে ইচ্ছা ছিল, মনে মনে ইচ্ছা ছিল ডাক দিয়ে দেব, আমি পয়গাম্বরকে ডাক দিয়ে দেব, আমি আবু বকরকে ডাক দিয়ে দেব, উমরকে ডাক দিয়ে দেব, কিন্তু পয়গাম্বর আল্লাহর কসম আমার চোখ দিয়ে এইভাবে লেগে যাবে আমি আন্দাজ করতে পারি নাই। পয়গম্বর বেয়াদবি মাফ করবেন। হযরত বেলাল আকাশের দিকে হাত তুলে ডাক দেখ, আল্লাহ এত বড় অন্যায় আমি কেমনে করলাম? আস্তাগফিরুল্লাহ, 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 এত বড় অন্যায় কেমনে করলাম, এত বড় অপরাধ কেমনে করলাম? আমি নবীর নামাজ কাজা করে বানাইছি, আমি আবু বকরের নামাজ কাজা করে বানাইছি, আমি আমার নবীর সাহাবীদের নামাজ কাজা করে বানাইছি। আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, ক্ষমা করে দাও। বেলালের কান্না আল্লাহর আরশে আজিম থরথর করে কম্পন সৃষ্টি হয়ে গেছে। আল্লাহর রহমতের দরিয়ায় জোশ এসে পড়ছে, আল্লাহ পাকের রহমতের সাগরের জোশ এসে পড়ছে। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে জিব্রাইলকে পাঠিয়ে দিয়েছে, জিব্রাইল আমার বন্ধুর কাছে যাও, বন্ধুর কাছে গিয়া বলো আমার বেলালকে যাতে কোনো ধমক না দেয়। আমার বেলাল বন্ধুর যেমন বেলাল, আমি আল্লাহরও বেলাল, আমার বন্ধুর যেমন বেলাল, আমি আল্লাহরও পেয়ারা বেলাল, আল্লাহরও পেয়ারা বেলাল। আমার বেলালকে যাতে ধমক না দেয়। বেলাল তুই এমনি ঘুমাইছে না, বেলাল রে আমি আল্লাহই ঘুম পাড়াইছি।
জিন্দাবাদ জিন্দাবাদ তালীমুস সুন্নাহ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ তালীমুস সুন্নাহ।
এই মালদার মুমিন তওবা কর, এই মালদার মুমিন আল্লাহর কাছে তওবা কর। আল্লাহু আকবার বলবেন না?
কার কাছে তওবা কর? আঙ্গুল দিয়ে বলেন না, কার কাছে তওবা কর? আল্লাহর কাছে তওবা কর। অফিস সাহেব আল্লাহর কাছে তওবা করো, অফিস সাহেব আল্লাহর কাছে তওবা করো, মর্যাদা বাড়বে। ও জজ সাহেব, ও রাষ্ট্রপতি, ও ও এমপি মন্ত্রী তওবা করো, ও রিক্সাওয়ালা তওবা করো, ও হাফেজ কুরআন তওবা করো, ও বক্তা তওবা করো, ও মুফতি সাহেব তওবা করো, ও মুহতামিম তওবা করো, ও ঠেলা গাড়িওয়ালা তওবা করো, ও নারী তওবা করো, ও বোন তওবা করো, ও যুবক তওবা করো, তওবা করো, তওবা করো, আস্তাগফিরুল্লাহ। বেশি বেশি তওবা করো, বেশি বেশি তওবা করো, খাতি দিলে তওবা করো, কেননা খাতি দিলে যে তওবা করলো সে যেন মায়ের পেট থেকে সবে মাত্র বাহির হইল। তাফসীরের কিতাব থেকে তোমাদেরকে একটা কারগুজারি শোনায়া বিদায় নেই। তাফসীরে রুহুল মাআনি থেকে তোমাদেরকে একটা আচানক আশ্চর্য একটা কারগুজারি শোনায়া ও যুবক তোমাদের কাছ থেকে আমি বিদায় নিব। যুবক ভালো করে শুনবে, কষ্ট হবে নাকি? আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামের জমাত নিয়া আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন সফর আর সফরে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গেছেন, ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গেছেন। পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া কয়, সাহাবীরা রে, আমার শরীরটা অত্যন্ত দুর্বল লাগতেছে, দুর্বল, অত্যন্ত দুর্বল লাগতেছে। আল্লাহ নবী বলেন, সাহাবীরা রে, শরীরটা দুর্বল হয়ে গেছে রে সাহাবীরা। সাহাবায়ে কেরাম বলেন, পয়গম্বর একটু বিশ্রাম নেন, বিশ্রাম নেন। আল্লাহ রাসূল ডাক দিয়া কয়, আমি তো এমন লিডার না, এমন নেতা না, আমি একা একা বিশ্রাম নিব রে, আমি একা একা আরাম করব, আর আমার কর্মীগুলা কষ্ট করবে। এমন লিডার, এমন নেতা আল্লাহর নবী না। হ্যাঁ, কথা বলেন ঠিক কিনা? জোরে কন্যা। এমন লিডার না আল্লাহর নবী, এমন নেতা না, এমন আমির না আল্লাহর নবী। কর্মী ভাবে এত কর্মীদের কি অবস্থা হয়?
তারা তো আগামী আছে, কথা বলে না কেন? হে উমর, হে উমর, এইভাবে ধমক দিয়ে কথা বলো না। আল্লাহু আকবার। উমর, তুমি যেমন মানুষ, বেলাল বেলালও তেমন মানুষ। আবু বকর যেমন মানুষ, বেলালও তেমন মানুষ। মর্যাদার দিক দিয়ে ভিন্ন ভিন্ন হতে পারে, আমলের দিক দিয়ে ভিন্ন ভিন্ন হতে পারে, কিন্তু তোমার যেমন ঘুমের ব্যাপার স্যাপার আছে, আমার বেলালেরও ঘুমের ব্যাপার স্যাপার আছে। তোমার যেমন পেশাব পায়খানার হাজত আছে, আমার বেলালেরও পেশাব পায়খানার হাজত আছে। এটা আমার বেলাল রে। হে উমর, টেনশন করো না। বেলাল আইসা ডাক দেয়া কয়, পয়গাম্বর বেয়াদবি মাফ করে দেন, আমি গাছের সাথে ধাক্কা দিয়া দাঁড়াইয়াছিলাম, আমার মনে মনে ইচ্ছা ছিল, মনে মনে ইচ্ছা ছিল ডাক দিয়ে দেব, আমি পয়গাম্বরকে ডাক দিয়ে দেব, আমি আবু বকরকে ডাক দিয়ে দেব, উমরকে ডাক দিয়ে দেব, কিন্তু পয়গাম্বর আল্লাহর কসম আমার চোখ দিয়ে এইভাবে লেগে যাবে আমি আন্দাজ করতে পারি নাই। পয়গম্বর বেয়াদবি মাফ করবেন। হযরত বেলাল আকাশের দিকে হাত তুলে ডাক দেখ, আল্লাহ এত বড় অন্যায় আমি কেমনে করলাম? আস্তাগফিরুল্লাহ, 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 এত বড় অন্যায় কেমনে করলাম, এত বড় অপরাধ কেমনে করলাম? আমি নবীর নামাজ কাজা করে বানাইছি, আমি আবু বকরের নামাজ কাজা করে বানাইছি, আমি আমার নবীর সাহাবীদের নামাজ কাজা করে বানাইছি। আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, ক্ষমা করে দাও। বেলালের কান্না আল্লাহর আরশে আজিম থরথর করে কম্পন সৃষ্টি হয়ে গেছে। আল্লাহর রহমতের দরিয়ায় জোশ এসে পড়ছে, আল্লাহ পাকের রহমতের সাগরে জোশ এসে পড়ছে। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে জিব্রাইলকে পাঠিয়ে দিয়েছে, জিব্রাইল আমার বন্ধুর কাছে যাও, বন্ধুর কাছে গিয়া বলো আমার বেলালকে যাতে কোনো ধমক না দেয়। আমার বেলাল বন্ধুর যেমন বেলাল, আমি আল্লাহরও বেলাল, আমার বন্ধুর যেমন বেলাল, আমি আল্লাহরও পেয়ারা বেলাল, আল্লাহরও পেয়ারা বেলাল। আমার বেলালকে যাতে ধমক না দেয়। বেলাল তুই এমনি ঘুমাইছে না, বেলাল রে আমি আল্লাহই ঘুম পাড়াইছি।
এ যুবক বলো না, ঘুম দেই কে? আল্লাহ। তুমি তো পঞ্চাশ টাকার ট্যাবলেট খেয়েও ঘুমাইতে পারো না, আর এই সমস্ত বুজুর্গরা ট্যাবলেট না খেয়ে ঘুমায়া যায়। তুমি তো ওই যে আরামের বালিশে, তুমি তো এত বড় তুষুকে তোমার ঘুম আসে না, কিন্তু সাধারণ রিক্সাওয়ালা, দিন মজুর, কুলি, আমাদের ছাত্রগুলা এরা শুইলেই ঘুমায় যায়। ঘুম কিন্তু আল্লাহর একটা নিয়ামত। এমনি ডাক দিয়ে কই, বেলাল তো এমনি ঘুমাইছে না, বেলালকে আমি আল্লাহ ঘুম পাড়াইছি, আল্লাহ ঘুম পাড়াইছি, আপনার নামাজ কাজা করাইছি, যাতে করে বেলালের মাধ্যমে নতুন একটা মাসআলা আমি আল্লাহ আপনার উম্মতদেরকে শিখাইয়া দিতে পারি। কেননা নামাজ কাজা হইলে নামাজটা পুনরায় কেমনে আদায় করবে, এতদিন পর্যন্ত এই মাসআলা শরীয়তের ভিতরে আমি আল্লাহ দেই নাই। এতদিন পর্যন্ত নামাজ কাজা হইলে নামাজটা কেমনে আদায় করবে এই মাসআলা আমি আল্লাহ এতদিন পর্যন্ত দিয়েছিলাম না। আজকে বেলাল যে ঘুম পাড়াইয়া আপনাদেরকে ঘুম পাড়াইয়া আমি আল্লাহ নতুন একটা মাসআলা দিয়েছি, জবাব দিয়েছি। নামাজ কাজা হয়ে গেলে ইমার্জেন্সি কাজে যদি কারো ঘুম এসে যায় অথবা কোনো কাজে যদি কারো নামাজ যদি সময় এদিক সেদিক হয়ে যায়, তাইলে দ্বিতীয়বার ওইভাবে নামাজটা পড়লে আর তওবা করলে এই নামাজ আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। এই যে একটা নামাজের মাসআলা বেলালের মাধ্যমে আল্লাহ তাআলা বেলালকে ঘুম পাড়াইয়া নামাজের একটা মাসআলা আল্লাহ শরীয়তে জারি করলেন, আর বেলালের তওবা আল্লাহ কবুল করলেন। কাজী এই তওবা যদি এই তওবা যদি বেলাল করে, বেলাল বেলালের তওবার দ্বারা যদি নতুন একটা মাসআলা পাওয়া যায়, নতুন একটা শরীয়তের একটা বিধান পাওয়া যায়, আমরা তওবা করলে আমাদের মর্যাদা বাড়বে না কেন? আমাদের সম্মান বাড়বে না কেন? আহারে বেলাল, বেলাল যখন আজান দিত মাইক ছিল না, কিছুই ছিল না, চার মাইল পর্যন্ত বেলালের আজানের শব্দ শোনা যেত, আজানের শব্দ শোনা যেত। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এই জন্য কবি বলেন, রসমে আদা রাহ গই হে রূহে বেলালি না রহি, রসমে আদা রাহ গই হে রূহে বেলালি না রহি, ফলসফা তু রহ গই হে তলকিনে গজালি না রহি। বেলালে ওই যে আজানের প্রচলন প্রসরণ এখনো আছে, কিন্তু বেলালের মতো বেলালের মতো রুহানি আজান আর কেউ দিতে পারবে না, আর কেউ দিতে পারবে না, আর কেউ দিতে পারবে না। ঠিক কিনা বলে, ঠিক কিনা বলে?
বেলালের মতো রুহানি আযান আর কেউ দিতে পারবে না। আযান আছে, আযান থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে, কিন্তু বেলালের মতো এবং রুহানি আযান আর কেউ দিতে পারবে না। ঠিক তদনুরূপ ভাবে দার্শনিক আরো আছে, কিন্তু ইমাম গাজালির মতো দার্শনিক কিয়ামতের আগে আর হবে না। এজন্য যুবক, প্রেসক্রিপশন দিয়ে গেলাম তোমাকে, এ মা তোমাকে, এ বোন তোমাকে, এ বুড়া বাবা আপনাকে, ও আলেম উলামা আপনাদের পায়ে হাত রেখে আপনাদেরকেও বলে গেলাম, কি বলে গেলাম? আস্তাগফিরুল্লাহ, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ। যার যত বেশি হবে তার তত উন্নতি হবে। কমপক্ষে দৈনিক একশো বার হতেই হবে, হতেই হবে, হতেই হবে ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন, হতেই হবে, হতেই হবে, হতেই হবে, দৈনিক একশো বার পারবেন ইনশাআল্লাহ? বলবেন হুজুর হতেই হবে, হতেই হবে কেন বললেন হুজুর? হতেই হবে, হতেই হবে তা বলছি এই জন্য যে তিরমিজি শরীফের হাদিসে আল্লাহ রাসূল বলছে, ফাইন্নী আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিআতা মাররা, রাওয়াহু তিরমিজি আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ রাসূল বলছে যে আমি নবী দৈনিক একশো বার তওবা করি। আরো আস্তে, আরো আস্তে, আস্তে, আরো আস্তে, আরো আস্তে, আরো আস্তে, আরো আস্তে বলুন। আল্লাহ রাসূল বলছে আমি নবী দৈনিক একশো বার তওবা করি। তাইলে এবার চিন্তা করেন, নবী থেকে দামি আর কে আছে? নবী থেকে দামি আর কেউ আছে? তাহলে নবী দৈনিক একশো বার তওবা করে, আর আপনি সেরা গালি আর বেড়া গালি, আমি নসরুদ্দিন আর মসরুদ্দিন, গুনাহ করতে করতে জীবন শেষ, গুনাহ করতে করতে জীবন শেষ, আমি করি না তওবা। আর নবী থেকে দামি কেউ হতে পারে না, ওই নবী দৈনিক একশো বার তওবা করছে। পারবেন ইনশাআল্লাহ? কারা কারা পারবেন ইনশাআল্লাহ? বলেন ইয়া আল্লাহ, মুস্তাকিম বিল্লাহ হামিদি ওনার বয়ান থেকে একটা সবক নিয়েছি, কমপক্ষে একশো বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আজ থেকে শুরু করলাম ইনশাআল্লাহ। হে আল্লাহ, যতদিন বেঁচে থাকি দৈনিক একশো বার আস্তাগফিরুল্লাহ পড়ার তৌফিক দান করো, আমিন বলেন। ওয়া আখিরু দাওয়ানা।